যে দামটা দেবো একদম মনে করে পানির দাম দিয়ে দেবো, সামান্য কিছু বেনিফিট হলে, কারণ শুরু সামনে কুরবানি, আমিও চাচ্ছি যে কিছু ক্যাশটা উঠে আসুক আর কুরবানি গরু ঠিক কেনার চিন্তা ভাবনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাশটা একটু উঠে আসুক। আচ্ছা নিচের দিকে কি কোনো ছোট বাচ্চা গরিব মানুষের জন্য থাকতেছে আজকে?
আজকে বড় লোকের জন্য আছে, গরিবদের জন্য আছে, প্রবাসীর জন্য আছে, দেশের জন্য আছে, সবার জন্য থাকতে হলে একটা হলে প্রেগনেন্ট
আচ্ছা, সবার জন্যই কালেকশন। আচ্ছা ভাই, প্রতিনিয়ত। আচ্ছা প্রেগনেন্ট ভাই, এই যে প্রেগনেন্ট দেখে তো ঝামেলা আছে, কারণ এখন ইদানিং দেখা যায় প্রেগনেন্ট 1 থেকে 1.5 মাস বলে প্রেগনেন্ট, চেক দেওয়ার অপশন থাকে না, 4 মাস, এটা তো মাশাআল্লাহ।
4 মাস। জি, আমি চেক দিয়ে নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ। যারা নিবে তারা চেক দিয়ে নিবে, যেহেতু আমি টাকাতে কিনছি চেক দিয়ে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, শিখানো কোনো ডক্টর চলবে না, নিজের মতো যাচাই করতে পারবে।
যারা নিবে যে কোনো, হ্যাঁ যে কোনো বাংলাদেশের যে কোনো ডাক্তার দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে নিবে।
আচ্ছা, আর সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 19 মে 2025 রোজ সোমবার চলে আসছে আমরা রাজু ভাইয়ের খামারে। রাজু ভাইকে সবাই চিনবেন, কারণ দীর্ঘদিন যাবতই বকনা ব্যবসায়ের সাথে জড়িত। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য একটু ঢাল, কারণ হচ্ছে সামনে কুরবানি তো, এই জন্য
আচ্ছা, ব্যবসা বাণিজ্য ঢাল, কিন্তু কালেকশন তো দেখি ভরপুরই থাকে।
কালেকশন তো যেটা আমাদের নিত্য নতুন মনে করেন কালেকশন করার চেষ্টা করি এবং করি, হ্যাঁ, কারণ এটা ব্যবসা ভাই।
আচ্ছা, প্রতিনিয়তই আপডেট কালেকশন হচ্ছে আর কি। আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর চৌবারে হাড়োপাড়া ঢুকতে প্রথম খামারই আপনার।
সর্বপ্রথম খামারটাই আমার।
আচ্ছা, আর এখন পরিচিতিটা হয়ে গেছে টোটালি জার্সি বাচ্চার জন্যই বলা যায়।
জি ভাইজান,
আচ্ছা, কারণ জার্সি বাচ্চাগুলো নিয়েই তো কাজ করা হচ্ছে ইদানিং।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে নতুন কালেকশনে কেমন থাকতেছে বাচ্চা?
আজকে নতুন কালেকশনে থাকতেছে হলে একটা হলে প্রেগনেন্ট
আচ্ছা, প্রেগনেন্ট ভাই, এই যে প্রেগনেন্ট দেখে তো ঝামেলা আছে, কারণ এখন ইদানিং দেখা যায় প্রেগনেন্ট 1 থেকে 1.5 মাস বলে প্রেগনেন্ট, চেক দেওয়ার অপশন থাকে না, 4 মাস, এটা তো মাশাআল্লাহ।
4 মাস। জি, আমি চেক দিয়ে নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ। যারা নিবে তারা চেক দিয়ে নিবে, যেহেতু আমি টাকাতে কিনছি চেক দিয়ে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, শিখানো কোনো ডক্টর চলবে না, নিজের মতো যাচাই করতে পারবে।
যারা নিবে যে কোনো, হ্যাঁ যে কোনো বাংলাদেশের যে কোনো ডাক্তার দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে নিবে।
আচ্ছা, আর বাকিগুলোর মধ্যে কেমন থাকতেছে?
বাকিগুলো থাকতেছে আপনার হচ্ছে হলো রেডি বাচ্চা, মানে গেলে 2-1 মাসের মধ্যে হেঁটে আসবে আর কি।
রেডি বাচ্চা। আচ্ছা আচ্ছা, তোর বলা যায় কি টোটালি দেখা গেল সবই তো জার্সি, একদম কোনো ক্রস বাচ্চা তো পাবো না আজকে, বুঝেন, পাইলে কিন্তু আমি নগদে ধরে দেবো ভাই।
হ্যাঁ, সবই যাচ্ছে, সব যাচ্ছে, না কোনো ক্রস নাই, একবারে সাথে সাথে ধরে দিবেন।
আচ্ছা, সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে, কিভাবে কিনবে?
সুযোগ সুবিধা আগের মতো নেই, যারা আসবে তাদের সবচেয়ে হলো বেটার, তাহলে কোনো ঝামেলা থাকে না, দেখে শুনে নিতে পারে।
আচ্ছা আচ্ছা
আর যখন না আসে তখন কিন্তু আমাদের সম্পূর্ণ আমার উপরে ডিপেন্ড করে।
অবশ্যই ভাই, আপনাদের উপরে কিন্তু আলাদাই একটা ভরসা, কারণ দীর্ঘদিন যাবত ব্যবসার সাথে জড়িত।
আর হ্যাঁ জি সেটাই।
আচ্ছা, দিকে কি কোনো ছোট বাচ্চা গরিব মানুষের জন্য থাকতেছে আজকে?
আজকে বড় লোকের জন্য আছে, গরিবদের জন্য আছে, প্রবাসীর জন্য আছে, দেশের জন্য আছে, সবার জন্য কালেকশন আছে।
আচ্ছা, সবার জন্যই কালেকশন। আচ্ছা ভাই, প্রতিনিয়ত যে কালেকশন করেন, আপডেট গাভি, আপডেট কালেকশন বকনা সবসময় হয়, বাজারটা কিন্তু জানা সম্ভব, কেমন যাচ্ছে বকনার বাজার?
ভাই যে মানুষ যে যাই বলুক না কেন, আমি শুরু থেকে এখন পর্যন্ত আমি বলে আসতেছি, যেগুলো গাবি তার দাম আছে, যেগুলো বাচ্চা তার দাম আজও আছে কাইলও আছে, যেগুলো শিক্ষিত তার মনে করেন যে বাইরে থাকলেও দাম আছে, যে কোনো জায়গায় যদি যায় তার দাম কিন্তু আছে, মানুষ দেয়।
আচ্ছা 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 আচ্ছা, কমলেও এই আহামরি কমে না। আচ্ছা, ওই অনেকটা হাতির মতো যে মরলেও লাখ টাকা, বেঁচে থাকলেও লাখ টাকা।
হ্যাঁ জি, আমি যে বলবো মানুষের মতন বলবো না ওটা যে আজকে বাজার কম, তবে হ্যাঁ আগের মতন বেচা কেনার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে মনে করেন যে আজকে যে দামটা দেবো একদম মনে করেন পানির দাম দিয়ে দেবো, সামান্য কিছু বেনিফিট হলে, কারণ শুরু সামনে কুরবানি, আমিও চাচ্ছি যে কিছু ক্যাশটা উঠে আসুক আর কুরবানি গরু ঠিক কেনার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাশটা একটু উঠে আসুক। আচ্ছা আচ্ছা, তো ভাই আর কথা বেশি বাড়াবো না, যেহেতু একদম সীমিত লাভে দিবেন, কতটুকু কম দামে দিচ্ছেন বাচ্চা দেখলেই আমরা বুঝতে পারবো।
জি
চলেন কালেকশনের দিকে যাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চলেন, সর্বপ্রথমে এই যে বাচ্চাটাকে নিয়ে আসলেন, একদম ভাই প্রপার বিস্কুট কালার আর একদম সুঠম দেহের একটা বাচ্চা ভাই। জাত কি এটার?
এটা হলো অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল, অনেক ভর দিয়ে বলতেছেন।
আপনি দেখেন কোথায় কম আছে কিনা, কমতি নাই, দেখেন অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার যাকে বলে,
আচ্ছা, কোথাও কোনো কমতি নাই না? আচ্ছা, নিজের মতো করে একটু ধরে দেখান বৈশিষ্ট্যগুলা। মাথা তো ভাই অনেক ছোট্ট মাথা একদম।
একদম ছোট, আর দেখেন লম্বা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম কান।
এই দেখেন, দেখছেন গর্ত, চোখগুলো দেখেন, হ্যাঁ একের দিকবে।
আচ্ছা আচ্ছা, এই যে কপালের এইখানে কিন্তু বেশ ডিব্বার মতো একটা ব্যাপার আছে।
অরিজিনাল বাচ্চার যেগুলো বৈশিষ্ট্য ভাই, বেশি কথা না, যা দরকার তার মধ্যে সবকিছু আছে।
আচ্ছা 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 আচ্ছা, কান টান।
কানটা একদম ছোট, বড়ই পাতা, একবার চোখগুলো দেখেন, গাড্ডা লম্বা, মানে রাজহাঁসের চামড়া গুলো কুচি কুচি।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, চামড়া তো এখনই দেখতেছি ভাই কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে একদম।
আপনার বডি স্ট্রাকচার গুলো দেখেন, একবারে মনে করে দেখেন
আচ্ছা, পিঠের উপর থেকে একদম স্ট্রেটের মতো একটা ব্যাপার, আবার মাজার দিকে যায় বেশ ভারী একটা মাজা।
একদম বাজার ভিতরে যাওয়া হলে ভারী।
আচ্ছা আচ্ছা, দেখি
অরিজিনাল জার্সিতে বৈশিষ্ট্য যেগুলো থাকার দরকার এর মধ্যে সবকিছুই আছে।
সবই বিদ্যমানের মধ্যে না? আচ্ছা, একটু ভাই চামচুচাটা টান দেন তো দেখি আমরা একটু কেমন।
এই দেন চামচা দেন, টান দেই,
আচ্ছা, একটু টান দেন দেখি।
এই দেখছেন, এই দেখছেন, এই তো সবসময় থাকেই, বুঝলেন?
মাশাআল্লাহ, এই যে ধর। আচ্ছা আচ্ছা, ওই দিক দিয়ে তো বলবেই।
হ্যাঁ এই দেখেন, দেখছেন বাচ্চাগুলো দেখা লাগে ভাই, এগুলো হাজারে এক পিস থাকে।
আচ্ছা, শরীর থেকেও বলতেছে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর টাকচার ভাই। দেখি তলাবাটের কোয়ালিটি সামগুলো একটু আমাদের দেখান, একটু ইজি করে নিয়ে দেখান ভাই।
দেখেন তলা বাটা দেখেন, দেখছেন একদম পাতলাই দেন,
মাশাআল্লাহ, একদম পাতলা চামড়া না? আচ্ছা, জাতের জিনিস ভাই আসলে কি বলবো, এগুলা কিন্তু দেখলে বোঝা যায় অনেকটা।
আর জাতের জিনিস কোনোদিন ফাঁকি দেয় না ভাই।
আর চারটা নিপিল একদম স্পষ্ট।
একদিন এই দেখেন নিপিলে দেন, এই দেন
মাশাআল্লাহ ভাই, তলা তো ভাই একদম থলথল করতেছে।
একবারে থলথলা অরিজিনাল বাচ্চা এগুলো, বোঝেন নাই আপনি নিজে দেখ, একদম এগুলো ভরপুর হয়ে যাবে, এগুলো ভরপুর হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জায়গাগুলো আসলে এগুলা সরজমিনে না আসলে বোঝানো কঠিন সময়ের সাথে সাথে। আর ভাই জায়গা আছে বেশ, মানে গ্যাপটা অনেক আর কি।
হ্যাঁ জায়গা আছে, বয়স তো কম, আরো আসবে তো।
আচ্ছা, মানে একদম পিসাবের ধার থেকে একটা পালানের র্যাক শুরু হয়েছে।
জি জি জি,
তো এটা রানিং বয়স কত মাস চলে ভাই?
এটা বয়স হচ্ছে আপনার 11 মাস, 11 মাস প্লাস মাইনাস হবে ভাই।
11 মাস। আচ্ছা, একদম পেন্সিল বাট না?
হ্যাঁ জি, আমাদের সংগ্রহ করা জিনিস অ্যাকুরেট এটা বলা কঠিন হয়ে যায়,
আচ্ছা আচ্ছা, তো ভাই প্রতিবেদনের প্রথম বাচ্চা আজকে কিন্তু একদম সীমিত লাভে।
একদম সীমিত।
আচ্ছা, কত টাকা সই নিয়ত বিক্রি বলেন?
এই বাচ্চা মনে করেন অন্য অন্য দিন যদি এরকম বাচ্চা পাওয়া যায় এর দাম পড়বে 80-85, এর দাম হচ্ছে 75,000 আছে, একদম পানির দামে দিয়ে দেবো।
আচ্ছা, আজকে কত টাকা? 75,000।
হ্যাঁ, অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, কোনো জায়গায় যদি এরকম পায় এত সস্তা দামে যদি কেউ পায় নিয়ে নিবে।
আচ্ছা
আমার কথা 11 মাস, হ্যাঁ 11 মাস প্লাস মাইনাস হবে আর কি।
আচ্ছা, রানিং বয়স চলতেছে টোটালি 11 মাস। আচ্ছা, খুব বেশি দিন আর যত্ন নিতে হবে না, অল্পতেই বাচ্চাটা হিটে চলে আসবে না।
জি জি, এটা 2-3 মাসের মধ্যে হিটে চলে আসবে
মাশাআল্লাহ, একদম নজর কাড়া কালেকশন দিয়ে শুরু করলাম।
ইনশাল্লাহ।
এরপরে কি সম্মানী বা আলোচনার জায়গা থাকতেছে?
হ্যাঁ সম্মানে, আমার প্রত্যেকটা বাচ্চাই সম্মানে আছে।
সম্মানের মতো জায়গাগুলো হচ্ছে না।
জি জি জি,
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখানোর চেষ্টা করি।
ঠিক আছে।
তো ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন, ওইটার থেকে এটা তো ভাই বেশ বড় বাচ্চা।
হ্যাঁ এটা বড় ভাইয়া,
আচ্ছা, ওইটার থেকে অনেক বড়ই হবে না?
অনেক বড় হবে।
আচ্ছা, বয়স এটার কত মাস চলে?
এটা হচ্ছে আপনার 13 মাসের প্লাস মাইনাস আর কি।
13 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ, রেডি বাচ্চা।
জাত কি এটার?
এটা হলো জার্সি।
এটাও জার্সি না?
হ্যাঁ এটাও জার্সি
আচ্ছা ভাই, আমি কিন্তু শুরুতে বলছিলাম করস বাচ্চা পাইলে ধরে দেবো, সবই জার্সি বলে চালাই দিচ্ছেন।
ইনশাল্লাহ।
এটা তো আমার কাছে মনে হয় হালকা একটু ফ্রিজিয়ানের বিট বিট লাগে ভাই।
এটাও আপনাকে আমি ধন্যবাদ, কারণ আপনি তো ধরে দিছেন, কারণ প্রথমে বলতে ধরে দিছেন।
আচ্ছা আচ্ছা, না ভাই শুধু আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে হলো আপনার বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, বাট আপনার হচ্ছে ফ্রিজিয়ান একটু ক্রস আছে, মানে হালকা কালার, এই সাদা কালারের কারণে মনে করেন যে 5% আছে, বেশি না।
আচ্ছা আচ্ছা, হালকা কালারেও কিন্তু ভাই পাইছে। আচ্ছা আচ্ছা, তবে মাথার দিকে একদম 100 100 না?
হ্যাঁ মাথার দিকে আপনি কান, চোখ, বডি টাকচা সবকিছু হলো জার্সি, কিন্তু হালকা একটু সাদার কারণে পাইছে হচ্ছে একটু ক্লাস।
আচ্ছা আচ্ছা, হালকা একটু ফ্রিজিয়ান, একটু গায়ের চামচুচার থেকে শুরু করে সবকিছু দেখাই দেন।
হ্যাঁ 95% হলো জার্সি আর 5% হলো ফ্রিজিয়ান।
আচ্ছা, দেখি চামচুচা গুলো একটু দেখান ভাই।
দেখেন চামচুচাগুলো দেখেন,
ক্রস থাকলে বাচ্চা কিন্তু অনেক বড় হয়।
বড় বাচ্চা দেখেন কত সুন্দর, মাথার এই যে পিঠের দিকে সাইজ এটা চওড়াগুলো দেখেন কত সুন্দর স্ট্রেট, কত সুন্দর।
আচ্ছা, একদম স্ট্রেট একদম।
আপনি তলাগুলো দেখেন, এদের এখনই কিন্তু রক দেখছেন, দুধের রক শীত জেগে আছে।
আচ্ছা আচ্ছা, শির জেগে গেছে একদম না?
আবার এদের চামচুচাগুলো একদম দেখছেন কি সুন্দর ওর যে মানে দেখেন পিছনের তলাটা একদম দেখেন, এটা এমনি ফাঁকা থাকে দেখছেন, এই দেন
দেখি চামড়াটা টান। মাশাআল্লাহ, তো অনেক বলা বলতেছে ভাই। দেখি পিছনের তলাটা একটু দেখান। আচ্ছা আচ্ছা, অনেকটুকু ফাঁকা আর কি। দেখি মাশাআল্লাহ, একদম থুপা ধরা পালান ভাই,
একদম অরিজিনাল। যেগুলো কালেকশন করছি ভাই, আমি তো বলছি আজকে মানে সামনে ঈদের উপলক্ষে আমি হ্যাঁ বাছাইকৃত করেছি।
একদম বাছাই কিন্তু আর কি না?
আর হচ্ছে হলো একদম মনে করেন যে বডি টাক্সার গুলো সবকিছু একদম অরিজিনাল,
আচ্ছা, আর র্যাকটাও একদম পিসাবের ধার থেকেই নিচ্ছে। আচ্ছা, কৃমির ডোজ, ভ্যাকসিন এগুলা কি এগুলাতে করা আছে?
এগুলো কোনো কিছু করতে হবে না, 3 মাসের মধ্যে সবকিছু দেওয়া আছে ভাই।
3 মাসের মধ্যে আর কোনো কিছু করতে হবে না, সবকিছুই করা আছে না?
না সবকিছু করা আছে। আমি নিয়ে এসে করছি, আনতে হলে 5 দিন, 5 দিনে কিমরির ডোজ, লিভার টনিক জিঙ্ক চলতেছে, আর দিতে হচ্ছে আপনার হচ্ছে খোরা রোগের ভ্যাকসিন FMD একদম কমপ্লিট, 3 মাসের মধ্যে দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, 5 দিন যাবত আপনি নিয়ে আসছেন। জি জি, আচ্ছা, তাহলে তো সব কমপ্লিট একদম। আচ্ছা, তো ভাই শুরুতে কিন্তু বলছিলেন যে আজকে একদম সীমিত লাভ, কত টাকা সই নিয়ত?
এটা পড়বে হচ্ছে আপনার হচ্ছে 72,000 টাকা।
72,000 টাকা।
জি,
আচ্ছা, জিনিস যেটা যেমন দাম তো ওই রকমই হবে।
ওরকম হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শক ভাইরাও কিন্তু সবই বোঝে। আচ্ছা, এরপরে কি একটু আলোচনার জায়গা কথা?
অবশ্যই বোঝে। হ্যাঁ, আলোচনার জায়গা আছে, আমার প্রত্যেকটা বাচ্চা আলোচনার জায়গা আছে।
আচ্ছা ভাই, এইখানে আমি একটা কথা বলি, অনেকেরই বিভ্রান্তি থাকে কি যে ফিজেনের সাথে ক্রস বাচ্চাগুলা ছেটেল কেমন হবে, এগুলা নিয়ে সংকোচ, এই বিষয়ে যদি খোলাসা করতেন।
ফিজেনের সাথে ক্রস যেগুলো, এগুলো যারা গাভী পালে তারা কিন্তু জানে, তারপরও বলতে হয়।
জি জি জি
এগুলো হচ্ছে বডি স্ট্রাকচার ভালো থাকে, এটা বাচ্চা দেওয়ার পরে মানে বডিটা ভেঙে যায় না, দুর্বল হয় না।
জি জি জি। আচ্ছা আচ্ছা, রোগ প্রতিরোধ।
আর বাচ্চাটা হ্যাঁ রোগ প্রতিরোধ ক্ষমতা এদের আছে।
আচ্ছা আচ্ছা
আর একটা জিনিস হচ্ছে বাচ্চাটা ভালো হয়, বুঝছেন, এটা দুধ হয় আর এটা হাইট হয়, উচ্চলম্ব হয় বেশি।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, অরিজিনাল জার্সির থেকে কি এগুলা দুধ বেশি হবে?
আর অরিজিনাল জার্সিতে ক্রস বিটার গুলো দুধটা বেশি হয়, বেশি হয়।
দুধ বেশি হবে। আচ্ছা, তো যারা আসলে কাজ করতেছে তারাই ভালো বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই তাহলে দাম একদম ফাইনাল, এখানে সম্মানই হচ্ছে।
72,000 টাকার দাম সম্মানী করা যাবে।
আচ্ছা, আর এই প্রথমে এক আর দুই জোড়া ধরে যদি কেউ নিয়ে নেয়, এই দুইটা তো একটু ছোট দামের মনে হইলো, যদি
জি জি, 1 আর 2 যদি কেউ নেয় ওটা হচ্ছে 75 আর হলো 72, তাহলে হচ্ছে হলো 47,000, 1,47,000, আপনি 40,000 রাখবো, 7,000 স্যার।
47। জি, আর জোড়ার উপরে 7,000 ছাড়। আচ্ছা, একদম 40-এ ফাইনাল।
কিন্তু এনে কোনো কথা বলা যাবে না, কোনো কিছু হবে না।
আচ্ছা, চা সম্মানীয় হবে না। আমার কোনো কাস্টমার আসলে ভাই মন থেকে চাটা খাওয়াই দেন।
না, সেটা হচ্ছে আলাদা কথা। আমি খাবো, একটা হোটেলে গেলে কোথাও 500 টাকা বিল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। রাজু ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন। ভাই এটা তো পুরাই একদম যে কফি কালার একদম।
একদম কপি কালো হরিণের বাচ্চা ভাই, দেখেন দেখেন কানগুলো কিভাবে রাখে, একদম অরিজিনাল হরিণ।
আচ্ছা, হরিণের বাচ্চা না, মাশাআল্লাহ, একদম চকলেট কালারের বাচ্চা। আচ্ছা ভাই, এটার জাত কি?
হ্যাঁ, এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, অরিজিনাল।
এটার জাত কি ভাই? অরিজিনাল বাঘাবাড়ি। সবাই তো এখন ভাই যে বিস্কুট কালারের পাগল।
জি নেই, এটা হলো কপি কালার।
আচ্ছা আচ্ছা, এখন দেখা যায় যে আচ্ছা সেটাই ভাই,
ভাই আমার কথা হলো যে বিস্কুট কালার, কপি কালার, সাদা কালার বুঝি না, জাত বুঝি আমি।
আচ্ছা সেটাই ভাই, এটা হলো সর্বোপরি কথা।
হ্যাঁ, সর্বোপরি জাত, যে যাই কেউ কইক না কেন ভাই, আমার কথা দর্শকরা জাত দেখে নিবে।
আচ্ছা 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 সেটাই ভাই, বৈশিষ্ট্যগুলা।
কালারের উপর একটু ডিপেন্ড করে, একটু দামটা একটু ডিপেন্ড করে, তারপরে জাত ওটাতে জাতে কোনো অংশ কম নেই।
আচ্ছা আচ্ছা ভাই, যারা ভাই বড় বড় খামারি তারা ভাই কখনো কালারের পিছনে ছোটে না, জাত দেখেই সংগ্রহ করে।
হ্যাঁ, তারা বোঝে, তারা তার চায় যা জাত আর দুধ।
আচ্ছা সেটাই ভাই, তো এটাও বাঘাবাড়ির 100 জার্সি, একটু দেখাই দেন আমাদের।
দেখেন একদম এই দেখেন ঝুটিটা দেখছেন, দেখেন একদম মনে করে এক বট, ছোট্ট মাথা একদম, দেখেন চোখটা করলে কান ভর্তি পশম, আবার চামচোচা গুলো দেখেন একদম, আমি বলছি না হরিণের মতন একদম কান থাকে হরিণের মতন
আচ্ছা, মাথার উপরে বেশ ঝুটির মতো একটা ব্যাপার। আচ্ছা আচ্ছা, ছোট্ট মাথা ভাই, আবার কান ভর্তিও একদম পশম টসম দিয়ে ভরা। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম ধরা মতো। তবে ভাই আমাদের যে বাঘাবাড়ির যে জার্সি বাচ্চাগুলার এই যে মানে এই যে কি বলে মাথার নিচে আর কি, ওইখানে কালচে যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু ভাই বাঘাবাড়ির জার্সিতেই শুধু দেখা যায়।
মাথা। জি জি জি, কাজ চলছে কে? জি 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 জি,
আচ্ছা, তো ভাই এটা রানিং বয়স কত মাস চলে?
এটা হচ্ছে আপনার 13 মাস, এই 13 মাস প্লাস মাইনাস হবে আর কি।
13 মাস প্লাস মাইনাস।
মানে এগুলো 2-3 মাসের মধ্যে হিটে আসবে, রেডি রেডি বাচ্চা।
আচ্ছা, একদম রেডি রেডি টাইপেরই না?
হ্যাঁ
আচ্ছা দেখি ভাই চামচুচার থেকে শুরু করে তলাবাট গুলা একটু।
দেখেন চামচোচা দেখেন, বললাম না, একদম অরিজিনাল। দেখেন এ কি, এই দেখেন, এই যে, এই যে এখন দুধের শীত দেখেন, এই দেখেন, দেখছেন একদম জার্সির বৈশিষ্ট্য মানে মেইন।
আর শির দেখি ভাই ছেড়ে দেন, শিরের মতো একটা এখনই দেখা যাচ্ছে না। আচ্ছা দেখি জায়গাগুলো তো একদম পাতলা ভাই, যে এটাই হচ্ছে জার্সির মেইন বিশেষত্ব। আচ্ছা যে জায়গাগুলো ভাই ধরা মাত্র বেশ বলা বলে।
একবার দেখেন কি বলে আসে, দেখছেন?
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দেখি তলাবাটের কোয়ালিটি ছামটা।
এর মায়ের দুধের প্রচুর রেকর্ড,
আচ্ছা আচ্ছা দেখি তলাবাটের ভাই, ইয়ে কি তলা, একদম তো দেখতেছি মাথা নষ্ট তলা।
বলছি না অরিজিনাল।
আচ্ছা মাশাআল্লাহ একদম ভাই।
হরিং হরিং হরিং, মানুষ যে মনে করে চিড়িয়াখানা যায় হরিং দেখতে লেগে, আমার এখানে হরিং পাবে।
আচ্ছা দেখি বাটগুলো একদম নিপিল গুলো স্পষ্ট দেখা যাচ্ছে।
এই দেখেন নিপুল দেখেন, এই দেখেন
মাশাআল্লাহ অনেক বলা বলতেছে, এক বোট করে টান দিচ্ছেন মনে হচ্ছে এক বোট করে বলে যাচ্ছে একদম, একদম থোপা ধরা একটা পালানের মতো তলা ছিল।
একেবারে একবারে ভাই, যার যা আছে সেগুলো টান দিলে আসে, আর যদি না থাকে টান দিলে কিন্তু কোনো আসে না।
আচ্ছা সেটাই ভাই, এ পাশ থেকেও একদম রকটক দেখা যাচ্ছে না।
জি জি জি,
সময়ের সাথে সাথে ভাই এগুলা ফার্স্ট ল্যাকটেশনে কিরকম আশা করা যায়?
এগুলো ফার্স্ট ল্যাকটেশনে আপনার 16-17 লিটার দুধ হবে, 16-17 লিটার দুধ হবে।
16-17-র মতো আপনার আইডিয়া। আচ্ছা আর এগুলা 16-17 মানে ভাই অনেক দূর।
অনেক দুধ মানে কি, এর মায়ের তো দুধ ভালো, প্রচুর দুধ।
আচ্ছা আচ্ছা মায়ের রেকর্ড কি বলবেন এটার?
এটা আর মায়ের রেকর্ড হচ্ছিল, এটা হলো 2 নম্বর বাচ্চা, মায়ের দুধ হচ্ছে হলো 19 লিটার।
আচ্ছা আচ্ছা 19 লিটারের মতো না?
হ্যাঁ 19 লিটার।
আচ্ছা তো ভাই একদম ছোট দামে দেখাবো, ছোট করে বলে দেন কত টাকা রাখবেন এটা?
এটা পড়বে হলো 75,000 টাকা।
75,000।
জি,
আচ্ছা প্রায় একই ক্যাটাগরির দামই অনেকটা দেখতেছি বাচ্চাগুলা।
আমি তো বলছি আজকে হচ্ছে হলো আমি দেবো একদম মনে করে পানির দামে, কুরবানির গরু কিনবো ভাই সামনে।
আচ্ছা একদম পানির। আচ্ছা আচ্ছা চালান খালি করতে হবে তার জন্য এরকম দামে পাচ্ছে।
জি ভাই, দুটো একটা টিপ যদি আল্লাহ যদি এতে ভাই হারে
তো লট, আর যদি লটে তিনটা একসাথে নিয়ে নেয় সেক্ষেত্রে তো ছাড় ইনশাল্লাহ ভালো ছাড় হবেই।
অবশ্যই ছাড় হবে।
আচ্ছা তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে দেন। ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসছেন ভাই, এটাও তো একদম সুঠম দেহের বাচ্চা আর পুরাই একদম বিস্কুট কালারের বাচ্চা।
একদম অরিজিনাল বিস্কুট কালার।
আচ্ছা একদম প্রপার বিস্কুট কালার ভাই, কিন্তু শরীর ভাই একদম বেশ হিষ্টপুষ্ট টাইপের একটা শরীর।
এটা বলেন তো কি?
এটার জাত কি ভাই?
এটা ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি না?
জি ভাই,
আচ্ছা মাথার দিকে দেখে বা বৈশিষ্ট্যগুলো একটু যদি দেখাই দিতেন আমাদের।
আপনার বডি টাক্সার গুলো মোটা,
আচ্ছা শরীরটা একটু ভারী ভারী শরীর।
ভারী ভারী শরীর, মাথা পাট ঠিক আছে, সবই জার্সি, কিন্তু এর শরীর মানে সুঠাম দেহের অধিকারী।
আচ্ছা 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 এই কোয়ালিটির বাচ্চাগুলো কিন্তু ভাই অনেকেই বাঘাবাড়ি বলে অ্যাড দেয় এই টাইপের বাচ্চাগুলা।
না ভাই, আমার যেটা যা বল, যেটা যা তাই আমি বলবো। এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি, এটা ইন্ডিয়ান জার্সি বলবো।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
এটা মাথা ঠিকই আছে, সবই জার্সি আছে, কিন্তু দেহটা সুটন দেহ, এবং এই যে পা গুলো হচ্ছে হলো মোটা মোটা, আপনার থাই গুলো হলো মোটা মোটা, বুঝছেন?
আচ্ছা অনেক বড় হবে মনে হয় না? আচ্ছা পায়ের গোছা টোছাও বেশ ভারী। আচ্ছা তো ভাই এই যে শরীরটা দেখতেছি হালকা, আচ্ছা উঠে যাচ্ছে না,
আর এই যেগুলো লোমগুলো উঠে যাচ্ছে, উঠে এইগুলো উঠে গেছে, বাট এই জায়গাটা কিছু আছে।
নিচের থেকে যে কালারটা বেরোচ্ছে এটা মনে হয় ঠিক যাবে না?
হ্যাঁ, এইটা থেকে যাবে, এটা থেকে যাবে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো এটার বয়স কত মাস চলে ভাই রানিং?
এটা হচ্ছে হলো আপনার 13 মাস প্লাস হয়েছে,
13 মাস প্লাস। আচ্ছা তাহলে তো ভাই মনে হয় যে আর খুব বেশি 3 মাসের মতো না?
2-3 মাসে এরকম, 14-15 মাসে মানে হিটে আসে, তারপরও মানুষ আবার 17-18 মাসে হিটে আসে।
আচ্ছা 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 তো ভাই এটা তলাবার থেকে শুরু করে একটু জায়গাগুলো একটু ভালো করে দেখাই দেন।
দেখেন তলাবাদ গুলো দেখেন, এই দেখেন শিরও কিন্তু আছে, এই দেখেন একদম দুধের
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা যা ভাই ইন্ডিয়ান জার্সি গুলা বেশি দুধ দেয় না বাঘাবাড়ির জার্সি?
বাঘাবাড়ি কিন্তু বেশি দুধ দেয় ভাই।
আচ্ছা বাঘাবাড়ি বেশি দেয়।
জি,
আচ্ছা এগুলো কতটুকু কম বেশি হয় তাও আপ ডাউনে?
ওই একটা বাচ্চা মনে করেন ধরে যে ওটা যদি 15 লিটার দেয়, এটা হলো 13 লিটার, এরকম কম বেশি।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এটার পালানটাও বেশ সুন্দর, একদম থোপা ধরা পালানের মতো।
দেখেন দেখছেন কি
মাশাআল্লাহ, একদম ধরা মাত্রই বলে বলে আসতেছে।
একবারে মনে হচ্ছে যে একবারে চারটে নিপিল একদম স্পষ্ট, একদম সাদা ফকফকা।
চারটা নিপিল এখনই স্পষ্ট বোঝা যাচ্ছে না। অনেক সুন্দর উলান পালান ভাই।
দেন
সময়ের সাথে সাথে এগুলো যখন গাভী হবে নজর কাড়া গাভী হবে, দেখছি ভাই, ছেড়ে দেন।
একবারে এগুলো বিশাল হবে, এগুলো আর বড় হয়।
আচ্ছা, এগুলো মানে বডি বড় হয় নাকি?
হ্যাঁ, বাঘাবাড়ি আর হচ্ছে হলে ইন্ডিয়ানের তফাৎ হচ্ছে হলো যে এগুলো বিশাল হয়, এগুলো মনে হয় 8 মণ 9 মণ মাংসই হয় শরীরে।
আচ্ছা আচ্ছা, বডিও অনেক বড় হয়। আচ্ছা, মাংসতেই চলে যায় 8 মণ 9 মণ না?
হ্যাঁ, 8 9 মণ মাংসই হয়।
আচ্ছা, তো এই অবস্থায় ভাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে হচ্ছে হলো আপনার 70,000 টাকা।
ছোট ছোট দামে দেখাবো কিন্তু ভাই। 70,000।
জি
আচ্ছা, মোটামুটি একই রেঞ্জের বাচ্চাগুলাই দেখাইলাম আজকে, 70 75 এরকমই তো গড় এভারেজ ছিল।
জি জি জি।
তো টোটালি চারটাই 1 2 3 4 একসাথে নিলে সেক্ষেত্রে কি একটু?
হ্যাঁ, এর আগে দিছি হলো 75, আর এর দিলাম হলো 70, 1,45,000।
আচ্ছা আচ্ছা, জি।
এই জোড়াই নিলে আছে 40, ও জোড়াও নিলেও 40, আর চারটে যদি একসঙ্গে কেউ নেয় 70 করে,
আর ওইটাতে আচ্ছা মানে আচ্ছা, তার মানে 280 একদম চারটা।
চারটা 280
মাশাআল্লাহ ভাই, তো তাইলে মনে করেন যে ওই অফারের মতোই হয়ে গেল অনেকটা।
একবারে। ভাই বিক্রি করবো, কইছি না বিক্রি করবো, ঠেকারে তো লাভ নাই।
আচ্ছা শুধু কোরবানির টার্গেটে বিক্রি হবে জন্য এরকম সাশ্রয় পাচ্ছেন ইনশাল্লাহ।
জি,
বাজারটা যাচাই করবেন, আমার মনে হয় না যে এত সস্তায়।
আমার কথা 5টা ভিডিও দেখিয়ে তারপর আমার ভিডিও দেখবে।
আচ্ছা, এখন বাচ্চা জার্সি হলেই দেখা গেল যে লাখের কাছাকাছি দাম চলে যায়।
হ্যাঁ, আমি এটা দিলেও বলতে পারতাম বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, অনায়াসে বলতে পারতাম, কিন্তু আমি বলবো না, কারণ একটু হলে তো চিনিয়া ধরছি, চিনছি।
না না না, ভুলভাল তথ্য, জি ভাই, ভুলভাল তথ্য দিয়ে তো ব্যবসা করা যাবে না। সেটাই। আর আমি শুরুতে বলছিলাম যে আমি ক্রস পাইলে ধরে দেবো, আপনি না বললেও আমি ধরে দিতাম।
হ্যাঁ, আপনি আগেই ধরে দেন, দেওয়ার আগেই আমি কয়ে দিচ্ছি।
আচ্ছা, সেটা ভেতরে এটা সাইড করে দেন, চলুন পরবর্তী কালেকশনটাকে দেখাই আমরা।
ঠিক আছে,
ভাই প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়াল আর একটা, এটা তো ভাই গাভী হয়ে গেছে, একটা গাভী নিয়ে আসলেন মনে হয়।
গাভীর দিকেই যাচ্ছে ভাই,
আচ্ছা, টোটালি একদম বডি কিন্তু গাভীর মতোই নিয়ে ফেলছে।
একদম অরিজিনাল। দেন কত বড়।
আচ্ছা, ক্যামেরাতে ভাই এই জিনিসগুলো বোঝানো যায় না, বাস্তবে দেখলেও ভালোভাবে বুঝতে পারবে আর কি।
জি, সবচেয়ে সরজমিনে এসে দেখলে পারে যে বুঝতে পারবে যে আসলে কত বড় বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, তো এই একদম কফি কালারের এটার গাভী, এটার জাত কি ভাই?
অরিজিনাল কপি কালার। এটা হচ্ছে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি না?
দেখেন কানে পশম কত, মাথাটা দেখেন, এই দেখেন কতটুকু মাথা,
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আর একদম ভাই কপালের মাঝেও বেশ ডিব্বার মতো একটা ব্যাপার আছে।
একবারে দিব্যে,
আচ্ছা, আর চামচুচা তো ভাই যে গলায় দেখতেছি কুচি কুচি ভাঁজ।
একবারে চামচা একদম কুচি কুচি বাসাই দেখেন, একদম সব জায়গায় দেখেন, এই দেখেন, দেখছেন মানে একদম পাতলা রসুনের চোচার মতন দেখেন, দেখছেন দেখছেন
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তো বেশ বলা বলতেছে না। আচ্ছা আচ্ছা ভাই, দেখে শুনে এইগুলা যদি কেউ কালেকশন করতে পারে, এগুলো তো অনেক বড় হবে মনে হয় সময়ের সাথে সাথে।
একবারে বড়। দাঁতে নাই ভাই, না দাঁত হয় নাই, 4 মাসে প্রেগনেন্ট।
আচ্ছা, এখনো দাঁত হয় নাই, এত বড় শিং হয়ে গেছে দাঁত হয় নাই।
হ্যাঁ, তো দাঁতে নেই,
অবশ্যই দেখি একটু ধরেন ভাই, রাজু ভাই একটু দাঁত দেখাই দেন আমাদের একটু। বললেন দাঁতে নাই, দেখি মাশাআল্লাহ, দেখি একটু ভালো করে স্পষ্ট করে দেখান।
এই দেখেন দাঁতে নেই, মানে গায়ে বল তো খুব। দেখেন, এই দেন,
চঞ্চল টাইপের তো। আচ্ছা, এই যে একদম ছোট ছোট দাঁত না?
এই দেন, এই দেন, একবারে ছোট ছোট।
আচ্ছা দেখছি, স্পষ্ট দেখা যাচ্ছে, ছেড়ে দেন, দেখছি ভাই।
ভাই মিথ্যে কথা বলবো না, না অদাঁত।
আচ্ছা, একদম দাঁত হয় নাই এখনো, অদাঁত আর কি। আচ্ছা, তো এখন রানিং এটা কত মাসের প্রেগনেন্ট ভাই?
এটা হলো 4 মাস।
4 মাসের প্রেগনেন্ট।
জি,
এখন তো চেকে আসবে অনায়াসে না?
আমি চেক দিয়ে নিয়ে আসি, যে নেবে সে চেক দিয়ে নেবে।
আচ্ছা, দেখি তলাবাটের জায়গা টায়গা গুলা, বাটের কোয়ালিটি মোয়ালিটি গুলো দেখান।
এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, এটা ধরা মাত্রই একদম ওই যে পাতলা বলা বলতেছে আর কি।
জি, এই দেন, এই শিরে দেন, দেখছেন?
আচ্ছা দেখি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর উলান পালান।
মানে জার্সির বৈশিষ্ট্য যা থাকার কথা, খালি কালারটা হচ্ছে কপি কালার।
আচ্ছা দেখি বাটের কোয়ালিটি গুলা। আচ্ছা আচ্ছা, খোলা তো ভাই এখনই অনেকটুকু খোলা ধরে নিয়ে ফেলছে মাশাআল্লাহ, একদম চেক দিয়ে নিতে পারবে না।
বুঝছেন? এই দেখেন কি তলা, দেখেন এই কি তলা, দেখছেন? যে কোনো লোক বাংলাদেশের যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিবে। আমি চেক দিয়ে নিয়ে আসছি ভাই, আমার টাকার দরদ আছে, আর যার দরদ নেই সে চেক দেওয়ার দরকার নেই।
আচ্ছা সেটাই ভাই। আর উলান পালানের জায়গাগুলো এগুলো ফুলে ফুলে যখন গাভী হবে।
একবারে একদম মনে করে পেশাবের দাঁড় থেকে, পেশাবের দাঁড় থেকে একদম মনে করে দেখেন এটা জ্বলে এখন মনে হয় 4 মাসের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বেশ পায়ের মাঝে, দুই পায়ের মাঝে বেশ জায়গা আর কি।
জি জি,
আচ্ছা তো ভাই এটা তো চেক করাই নিবে এই অবস্থায় একদম গ্যারান্টি।
চেক গ্যারান্টি, চেক গ্যারান্টি
আচ্ছা এগুলো ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ আশা করা যায়?
ভাই। জার্সি গরুর তো মনে করেন সর্বনিম্ন 15 লিটার দুধ আসে, 17-18।
আচ্ছা
আমার যেটা বডি আছে এখনো দাঁতে নাই।
আচ্ছা আচ্ছা
আমার তো মনে হয় যে এবার এই গাভীর থেকে এদের গাভী যখন হবে, বাচ্চা তখন দেবে, আর দুধ হবে হচ্ছে আপনার 17 থেকে 18 লিটার ফার্স্ট ল্যাকটেশনে আসবে।
জি, 17-18 ফার্স্ট ল্যাকটেশনে আইডিয়া করতে হবে। তো এই অবস্থায় এইটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাইলে 55 এরকম দাম চাওয়া যায় ভাই, জার্সির দাম বেশি সবাই জানে।
চাওয়া চাই হিসাব বাদ দেন ভাই, একদম ছোট ছোট দাম বলে দেবেন।
এটার দাম পড়বে 1,45,000 টাকা।
1,45,000-এর চেক গাব, মাথা নষ্ট ব্যাপার ভাই তো।
চেক গাব, বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা আজকে একদম বাংলা,
এই চেক গাব এরকম দাঁত দেহে দাঁতে না এরকম দেখে জানেন নাই।
আচ্ছা এরকম কোথাও পালে ইনশাল্লাহ তাইলে তখন নেবে।
হ্যাঁ দেখেন, মাথাটা দেখেন, দেখছেন মাথাটা কি একবারে দেন কত সুন্দর, একদম আইসে ভারী অরিজিনাল।
আচ্ছা মাশাআল্লাহ, একদম শির একদম স্ট্রেট, মাজার দিকে যাওয়া বেশ ভারী একটা মাজা।
খালি কালারটা বিস্কিট কালার হলে দাম তারও বেশি হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই যারা কিনতেছে ইনশাল্লাহ দেখে শুনে যাচাই করে।
আবার ফাঁকের থেকেও মনে করে দেখা যায়, তলাটা দেখা যায়।
ভাই তলা অনেক সুন্দর ভাই, আর যে ঝুল একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে এখনই বোঝা যাচ্ছে।
হ্যাঁ জি জি জি
তো রাজু ভাই দেখাতে দেখাতে তো মোটামুটি সবগুলাই আমরা দেখাই দিলাম, দেখাইতে চাইছিলাম 4টা, সেখানে 5টা দেখাই দিলাম।
জি জি, 5টা দেখলে আরো 3টা রয়েছে, থাইকোটা দেখাবো না।
আচ্ছা আরো 3টা রয়েছে, যারা নিতে চায় ইনশাল্লাহ কথা বলে বলে নিয়ে নিতে পারে।
জি,
তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার ফোন নাম্বারটা হলো 01735
01735 16 1390।
16 1390। জি হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো সময় ফোন দিলে রাত 12টা পর্যন্ত আমি ধরেন আছি ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে। আচ্ছা 12টা একটা নাই, যখন ফোন দিবে তখনই পাবে।
হ্যাঁ তখনই পাবে, যেহেতু এটা পাশে, এটা খামার, পাশে হলে বাসা।
আচ্ছা তো ভাই বকনা নিয়ে যদি সবার উদ্দেশ্যে কোনো পরামর্শ বা মেসেজ দিতে চান।
আসলে বকনা যারা নেয় কারা, যাদেরকে ছোট টাকা, তারা কিন্তু বকনা দিয়ে, যারা জানে না, শোনে না, বোঝে না, গাবি কিনলেন, নানান কাহিনী আছে, নানান, হ্যাঁ
জি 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 জি। আচ্ছা আচ্ছা, আর আজকের যে বাচ্চাগুলা ছিল অনেকটা কিন্তু ভাই ডিম বেচা কিস্তি তোলা লোকের।
একেবারে মনে করে। আর হচ্ছে ডিম বেচা কিস্তি তোলা হলো, বাচ্চা কিন্তু সব হলে 100 100, 1000 এক পিস, যাতে 100, একটু খালি হালকা একটু আছে।
আচ্ছা যাতে 100 সবগুলাই। আচ্ছা আচ্ছা, সেটা তো আমি বলেই দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ
তো যারা নিবে আসলে শুরুটা এগুলা দিয়ে করলে পরে অল্প পুঁজিতে।
হ্যাঁ, অল্প পুঁজিতে যারা বাইরে থাকে তারা দেখেন কষ্ট করে কত টাকা পয়সা কষ্ট করে যায় বিদেশ যায়, সেরকম ভাবে পায় না বাপ মামার আদর, পায় না বউ বাল বাচ্চা ছুঁয়ে চলে যায়।
জি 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 জি। আচ্ছা আচ্ছা
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা ওনা থাকতেছেন, কামাই করতেছেন, করেন, পাশাপাশি যে কোনো জায়গার থেকে দুটো বাচ্চা কিনে ফেলা দিলেন, দেখা যায় এক সময় আসতে আসতে আপনার মনে হয় 4-5টা হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, অনেকে ডিপেজে টাকা জমা যদি জাত দেখে কিনতে পারে, ডিপেজের থেকে ডাবল প্রফিট এখান থেকে বের হবে।
হ্যাঁ জি, আবল তাবল জিনিস কেনা লাগে না, আবল তাবল জিনিস কেনার সময়ও আর নাই, আর মানুষ এগুলো আর নেয়ও না।
জি জি। আচ্ছা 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 জি ভাই, এখন আর ওইগুলা চলে না। তো ভাই সবার উদ্দেশ্যে যদি সতর্কমূলক কোনো মেসেজ, আসলে কোন কোন জিনিস খেয়াল রাখবে কেনার সময়?
সতর্কমূলক হচ্ছিল জাতমান, আগে জাত শনাক্ত করতে হবে, তারপরে সে খামার করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর জাত যদি শনাক্ত না করতে পারে, আমার মনে হয় না যে সে খামার করে লাভবান হবে, দরকার নেই।
আচ্ছা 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 আচ্ছা, খামারের জায়গায় দুইটা, এক হচ্ছে জাত নির্বাচন আর দুই হচ্ছে পরিচর্যা।
হ্যাঁ, আপনি টাকা লাগুক, মনে করেন যে 70-এর কাছে আপনি 75 দেখেন, 80 দেখেন, টাকায় ঠকেন, জিনিসে যাতে না ঠকেন।
আচ্ছা আচ্ছা, জিনিসে। আচ্ছা
মানুষ বলবে যে ওটা কত দাম, 70,000 80,000, বলে দাম একটু বেশি হয়েছে, 5,000 বেশি হয়েছে, জিনিস বলে ভালো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সলিড। সেটাই ভাই, এটাই হলো সর্বোপরি কথা।
আর অনেক মানুষ মনে করে চেক গাপ, এই সালে চেক গাপ তো কেউ পাওয়া যায় না ভাই, চেক গাপ বেচে না কেউ।
আচ্ছা সেটাই ভাই, অনেকেই চিন্তা করে যে জার্সি বাচ্চাগুলো নিয়ে হিটে আসবে কি না আসবে, এগুলা তো মনে করেন যে রেয়ার কালেকশন।
জি জি, এটা তো মনে হয় 4 মাসের প্রেগনেন্ট, এটা তো কোনো টেনশন নাই, জার্সি বীজ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই। আচ্ছা সেটাই তো।
অনেক প্রবাসীরা ভাই অনেক বাইরেই বলে ভাই একটা জার্সি নেবো, কিন্তু এটা চেক গাপ যে আমাদের এখানে তো বীজ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ওইটার জন্য মনে হয় সিরিয়াল লেগে যাবে ভাই।
অনেক দেখেন, আল্লাহ ভরসা।
আচ্ছা, তো আর কথা বেশি বাড়াবো না, আবার নতুন কালেকশনে কথা হবে, যারা নিতে চায় নিয়ে নিবে। আবার ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।